পেলাম না, এই জীবনে কোনো সুখ শান্তি আমি পেলাম না। এমন এক হাড় কিপ্টের সঙ্গে আমার বাবা মা আমার বিয়ে দিয়েছে, কি বলবো, ও জোরে হাঁটে না, খিদে পাবে তাই। তাই বলে কি জানো, এক এক করে আমার এক গন্ডা মেয়ে, একটাও ছেলে নেই। যতবার বলি আমার এবার একটা ছেলে চাই, যেই চান্স লাগাই সেই মেয়ে হয়। এই দুঃখে আমি আমার মেয়েকে ছোটবেলায় বিয়ে দিয়েছি। ছোটবেলায় বিয়ে দিয়েছি এই ভেবে যে আমার জামাই আসবে, জামাই এসে আমায় মা বলে ডাকবে, আর মা বলে ডাকলে আমার ছেলের আশাটা পূরণ হবে। এই ঘাটের মরা জীবনে কোনোদিন আমার জামাইটাকে বাড়ি আনলো না। আজ আসুক ওই মুখ পোড়া মিংসে ওলা উঠো ড্যাগরা মরার ব্যাটটা মরা। আমার জামাই যদি না আনে তাহলে ওর একদিন কি আমার একদিন। তোমরা দেখে নিও দিদিরা, খুব হাসছো, তোমাদের জামাই এসেছে তো তোমরা বুঝতে পারছো না, তোমাদের কোনো দুঃখ নেই।
হ্যাঁ,
আমার যে জামাই বাড়িতে আসে না, আমার দুঃখে প্রাণ ফেটে যাচ্ছে।
হাসো হাসো হাসো।
ওই ঘাটের মরা বাড়িতে এলে দেখে কি করে শাসন করতে হয়, ভাতটার কি করে জব্দ করতে হয়, তোমরা আমার কাছ থেকে শিখে নিও। কথায় বলে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে। ওই ঘাটের মরা বাড়িতে এলে ওকে,
আর আর বউ আর বউ জব্দ দু হাত পা চুলে। হাসো তোমরা হাসো।
ও তোমরা কেউ কিছু বলছো না কি আমাকে?
ঠান্ডার দিনে সবই ঠান্ডা, আর আমার বাড়িটাই খালি গরম। এই গ্রামের মেয়েরা উস্কানি দিয়ে আমার বউটাকে এতবার বাড়িয়েছে।
বাইরে কে কথা বলছে গো?
এ গিদনি,
গিধিনি? গিধিনি ওই কে তুমি গো? কে কে?
এ আমি তোর হুহুরে।
ও কেরোসিন বালা।
কেরোসিনওয়ালা
আজকে আমি কেরোসিন নেব না, আমার লণ্ঠন হারিকেন সব ভর্তি।
সব ভর্তি।
হ্যাঁ।
আর ওই ছোট কুপিটা,
ছোট কুপি?
ওই যে দিয়া দিয়া যেটা কুপি।
না না না, ওটা তো তেল ভর্তি আছে।
আরে আমি বাড়িতে নাই, এক কুপি ভরলো কে রে? হ্যাঁ,
এই কে তুমি? আমায় রাগিও না, আমি চরম গরম হয়ে গেছি।
গরম, চিন্তা নাই, তোকে নিয়ে যাবো ঘোষ পাড়ায় ষাঁড় দেখাতে, সব ঠান্ডা হয়ে যাবি।
হ্যাঁ। আমি কি আমি কি গরুর জাত? আমায় ষাঁড় দেখাতে নিয়ে যাবে কে বলো দেখিনি? এর কথাবার্তা তো উল্টো পাল্টা।
এ আমি তেলওয়ালা লয় রে, আমি মবিলওয়ালা।
মোবিলওয়ালা?
হ্যাঁ।
আমার মোবিল টোবিলের দরকার নেই, যাও তো ভাই এখান থেকে।
এই মাগি দরজা খোল।
ও বাবা, আমায় মাগি বলছে, নিশ্চয়ই আমাদের ঘরের লোকটা এসেছে।
বাড়ির লোক, বাড়ির লোক।
ও বাবা, চিনতে পারবো না, এতক্ষণে ঠিক চিনেছি। এত বছর বিয়ে হলো, ছ ছটা মেয়ে হলো, আর চিনতে পারবো না? আমার শামু এসেছে, আমার শামু এসেছে, আমার শামু এসেছে।
তোর সামু, তোর মায়ের সামু, তোর বাপের সামু, তোর গোষ্ঠীর সামু।
সরে যাও, দরজাটা খুলি।
ভালো করে খুলবি।
এই হর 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 হরাম। কি হলো?
এই তুই খিল খোলার আর ডিজাইন পাসনি আমার হোল্ডারে খিল।
হাই, তুমি জানো না আমার খিল কত টাইট, শাল কাঠ দিয়ে খিল বানানো।
ও সিল টাইট, আজ কুড়ি বছর বিয়ে হলে এখনো সিল আলগা হয় না।
হ্যাঁ। হাই, কুড়ি বছর বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমার শাল কাঠের খিল সবসময় এরকম টাইটই থাকবে। এই খাটের মরা মুখ পড়া মিংস ওলা ডাকরা মরার একটা মরা, বুক শুলে বাজে পড়া খালে পড়া, সকাল থেকে কোথায় ছিলে শুনি?
এই একা বাপরে, তোর মুখ চলছে না, বত্রিশ জিবি মেমোরি ভরা আছে মুখে রে, একেবারে ক্যাসেটের মতন গাল চালু করে দিলি।
তুমি জানো না আমি রেগে বোম।
বোম উপায় নাই, বেটা ছেলে বোম হলে বেটা ছেলে নাই পোলটা আছে আগুন লাগাবার, তোদের তো পোলটাও নাই, আগুন কোথায় দিব?
কেন? আরে সেই বোম নয়, আমি রেগে আগুন।
আগুন তাহলে ঠান্ডা করতে হবে।
হ্যাঁ। আরে তোমার মুখ দেখলেই আমি রেগে যাই।
ও মুখ দেখতে ভাল লাগে না?
না,
এই দে পোস্ট অফিস দেখ।
ঘাটের মরার কথা শোনো, পোস্ট অফিস দেখ, সে কথা নয়। এই পাড়ায় যে বেরোচ্ছি, পাড়ায় যে বেরোচ্ছি, গ্রামে একবার গিয়ে দেখেছ গ্রামে কত উৎসব শুরু হয়ে গেছে?
তাহলে কি উৎসব?
হ্যাঁ, জামাই ষষ্ঠীর উৎসব, পাড়ায় পাড়ায় জামাই আসছে।
কিসের? তোর বাপের কি? তোর বাপের কি?
খবরদার বলে দিচ্ছি, বাপ তুলবে না, বাপ তুলবে না বলে দিচ্ছি।
এই যার জামাই তার বাড়িতে ঢুকবে, তোর ঘরে কিসের টেনশন?
আমার টেনশন নেই, আমার দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র জামাই।
হ্যাঁ,
পাড়ায় জামাই আসছে, মেয়ে ছেলেরা ভালো মন্দ না আনছে, জামাইকে খাওয়াবে, কত সোহাগ করবে, আমার ইচ্ছা হয় না।
অত ইচ্ছা করলে পকেটে পয়সা রাখতে হবে।
ও মা গো মা গো মা, গালে কালি গালে কালি গালে কালি।
হ্যাঁ, গরিব মানুষ আর আবার ইচ্ছা।
ও খাটের মরা, তোমার কত ভুঁই আছে, কত চাষবাস হয়, সব তো নিয়ে ঘরে তোলো, আমার জামাই আসলেই তোমার অভাব।
এই সংসারে জামাই আসলে দশ থেকে কুড়ি হাজার টাকা খরচা হবে।
এইসব কথা শুনলে এই ঘাটের মরার ঘর করতে ইচ্ছা করে না।
ও কুড়ি হাজার খরচা করা আমার ক্ষমতা নাই, ও জামাইয়েরও দরকার নাই।
জামাই যদি না আনো তাহলে আমি তোমার ঘর করব না।
ঘর করবি না?
না
ঘরে করবি না?
না,
চ ধানের জমিতে করব।
বলছে ঘরে করবি না ধানের, আরে সেই কথা নয়,
এ তো ঘরে করবি না, ধানের জমিতে করব, কি আছে বলিও?
সেই কথা নয়, আমি তোমার ভাত খাবো না।
তাহলে ও ভাত খাবে না, ঠিক আছে, টেনশন নাই, কালকে এক বস্তা মুড়ি আনবো, কাল থেকে মুড়ি খাইও।
মরার বাট্টার কথা শোনো, আসল বেলায় মুরদ নেই কিল মারার গোসাই। ঘাটের মরার সঙ্গে আমার বারো, আমার কিছু না হলো কুড়ি বাইশ বছর বিয়ে হয়েছে।
হ্যাঁ তো
এই কুড়ি বাইশ বছরে ঘাটের মরা একটা ছেলে দিতে পারেনি, আবার মরদের মতন কথা।
এই কথা যুক্তিতে বলবি, হুজ্জুতি লয়।
কি যুক্তিতে বলবো, কি যুক্তিতে?
এই আপনারা বিচার করেন, আমার জমিতে আলু হলো, সেই আলু আমি কোল্ড স্টোরে রেখে এলাম, আর আলু যদি পচে যায়, ও কি গৃহস্থের দোষ না কোল্ড স্টোরের দোষ গো? উমাগির কোল্ড স্টোর খারাপ আছে।
এই ও কথা বলবে না, কতবার বলেছি ও কথা। এবার কিন্তু আমার একটা ছেলে চাই, আর যেই চান্স লাগে সেই মেয়ে হয়। ঘাটের মরা মেয়ে ছাড়া ছেলে দিতেই পারে না।
এ তোর ট্রাফিক জ্যাম তো আমি কি করব? আমি তো সিগন্যাল ভরছি, তোর বাঁ দিকে চলে গেছে, যতবার ছেলে দিচ্ছি মেয়ে হয়ে গেছে, আমার দোষ নাকি?
এই শোনো, তোমার জন্য পাড়াতে মুখ দেখানো যায় না, তোমার ভাইয়ের জন্য পাড়ায় মুখ দেখানো যায় না।
এই আমার এই সমাজে আমার নাম আছে,
বিশাল নাম, বিশাল নাম তোমার।
আমি যেমন তেমন লোক লয় রে,
ঘাটের মরা সকাল হলে বেরিয়ে যায়, সারাদিন মদ গিলে গাঁজা গিলে এখানে সেখানে চিত হয়ে পড়ে থাকে।
মান্যগণ্য জঘন্য ব্যক্তি।
ও বৌদি, সেদিন তোমরা বললে না, সেদিন তোমরা কি বলেনি?
কি বলে? এই কি বলে? যাই এই কি বলেছে?
এই বৌদিরা আমাকে কি বলেনি?
এই কি দেখেছে? এই কি দেখেছে?
কি কি দেখেনি কি কি দেখেনি কি বলেছে?
কি দেখেছে?
এই দেখ তোর ভাতার, তোর ভাতার এই কালী পুজোর রাত্রে মদ গিলে ল্যাংটো হয়ে তিন রাস্তার মুখে চিত হয়ে পড়ে আছে।
এই কে কে বললো?
আমার বৌদিরা দেখেছে। ও তোমরা তখন বললে না যে তোর ভাতার মদ গিলে ল্যাংটো হয়ে চিত হয়ে পড়ে আছে?
এই তোর তোর বৌদিরা দেখেছে?
হ্যাঁ দেখেছে,
আরে তা তোর বৌদির সঙ্গে তোর সম্পর্ক ভালো তো?
খুবই ভালো সম্পর্ক।
অত সম্পর্ক ভালো তো ওদের বিবেক নাই।
কিসের বিবেক?
দেখছে যে আমার বান্ধবীর স্বামীটা মদ খেয়ে ন্যাংটো করে ভিডিও তুলে ঘুমিয়ে আছে, শুয়ে আছে, তো ওরা ছায়াটা খুলে ঢেকে দিল না?
তোমাদের খুব মজা, লোকের পর সায়া খোলার কথা বলেছে তা। হ্যাঁ, ও উদাম হয়ে তোমায় ঢাকবে।
থাকবে না।
কিসের জন্য ঢাকবে?
ও তার মানে ওরা নিজের লোক নাকি?
হ্যাঁ, নিজের লোক।
এ অত যদি নিজের লোক হতো
খবরদার, আমার মা বোনদের নামে একটা বাজে কথা বলবে না।
তাহলে তাহলে আমি যখন মদ খেয়ে পড়ে জল জল করছিলাম, আমার মুখে এক গ্লাস জল দিত। আরে তোর থেকে তো ভালো দরকার ছিল আমার কুকুরকে বিয়ে করা।
আমার চাইতে কুকুর ভালো।
হ্যাঁ তো
কেন, কুকুর তোমার কি উপকার করেছে?
করেনি। কুকুর না হলে আমি কুকুর না হলে আমি বাঁচতাম না।
কি করেছে, কি করেছে? কেন?
আরে যখন জল জল করি তখন কেউ আমার মুখে এক গ্লাস জল দিল না।
হ্যাঁ,
ওই লাস্টে বেলা ওই গ্রামের কালো খেকি কুত্তিটা সেই এসে আমাকে মুখে চুরুক চুরুক করে জল দিয়ে গেল।
ঘাটের মরা কুকুর তোমার মুখে জল দিয়েছে? কুকুর জল দেয়নি রে, কুকুর তোর মুখে মুততে দিয়েছে।
তাহলে হ্যাঁ, হুজ্জিতে কথা বলবি না। আরে ওরা কুকুর, ওদের হাত পা গ্লাস থালা বাটি কিছু নাই, তাই ওদের ভগবান একটা চেম্বার দিয়েছে, ওই চেম্বারে করে জলে আমাকে চুরুক চুরুক করে দিয়েছে।
ওসব কথা শুনতে চাই না আমি, আমি একটাই কথা জানতে চাই, মদ খাও, গাঁজা খাও, ভাং খাও, চিত হয়ে পড়ে থাকো, কোনো অসুবিধে নেই, আমার জামাই আনা চাই।
তাহলে কি জামাই আনা চাই? তো তোমার কথা আমি রাখবো। তুমি এত বড় দশ হাজার কুড়ি হাজারের দিব্যি করছো কিসের অধিকারে?
কেন?
বউয়ের অধিকারে।
হ্যাঁ,
তাহলে আমি স্বামী, আমার কি অধিকার নাই?
কিসের? তোমারও অধিকার আছে।
আছে।
হ্যাঁ, ইদ্রিস আবার কি?
ইদ্রিস,
আই, কি হচ্ছে কি? বুড়ো বয়সে ঢং দেখো,
এই এই বুড়ো বলবি না, লেবু যত পাকে তত রস হয়, লঙ্কা যত পাকে তত ঝাল হয়।
মানে? হ্যাঁ,
এই জন্য লোকে বলে जवानों से ज्यादा बुढ़े में दम होता है, जवानों से ज्यादा बुढ़े में जोश होता है, और एक बार पकड़ ले तो दो घंटे बाद होश होता है।
বাবা কথা শোনা।
একদিন শোনো, বলছিলাম আমি তো তোমার কথা রাখবো।
কি হয়েছে? সত্যি তুমি আমার জামাই আনবে?
হ্যাঁ হ্যাঁ, তা আগে আমার কথা রাখতে হবে না?
তুমি যা বলবে আমি সব শুনবো।
তাই তাই সত্যি?
হ্যাঁ সত্যি বলছি, তোমার পা টিপে দেব, তোমায় বাতাস করব, তোমায় গাল দেব না, তোমায় মন্দ বলবো না।
ওই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর ওই কথাটা রাখো, ওই যে যেদিন বিয়ে করে এসে প্রথম বাসর ঘরে ওই যে স্টাইলে হয়েছিল না, ওই স্টাইলটা।
কোন কথা? ও।